হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো ফ্রেন্ড, আজকে যে আমি ভিডিওটা বানাতে চলেছি সেটা এক ভাইয়ের কমেন্টের ভিত্তির উপরে ভিডিওটা বানাতে চলেছি। কেননা কমেন্টে যেসব করেন তো ওখানেই এতটুকু কথা শর্টকে লেখা অসম্ভব ব্যাপার, আপনারা বুঝতে পারবেন না। তার জন্য ভালো একটা ভিডিও তৈরি করে দিই আপনাদেরকে, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে, সব কিছু আপনাদের সুবিধাযোগ্য হবে। তো কমেন্টটা এরকম ছিল যে কোন ট্র্যাক্টরের মাইলেজ ভালো, আর একটা কমেন্ট হচ্ছে যে রোটারে এক লিটার তেলে কত বিঘা জমি চাষ করা যায়। তো এই সমস্ত কিছু এই ভিডিওতে আজকে আমি জানাবো। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন আপনাদের নিত্য নতুন ভিডিও দেওয়ার জন্য। আর একটা ভিডিও শেষে একটা সুন্দর কমেন্ট করে দেবেন। আর একটা সবার কাছে রিকোয়েস্ট যে আপনারা কোনো বিষয়ে ভিডিও আছেন অবশ্যই কমেন্ট করে দেবেন, তাহলে বানাতে সুবিধা হবে, ভিডিও বানাতে সুবিধা হবে। তো আসুন ফ্রেন্ড, আজকে আমরা জানতে চলেছি যে কোন গাড়িটার মাইলেজ ভালো। তো এখানে যে ভাইটি কমেন্ট করেছেন জন ডিয়ার যে আছে, তো দেখুন জন ডিয়ারের গাড়ির মধ্যে ভাগ আছে, স্বরাজের ভাগ আছে, সমস্ত কোম্পানির গাড়ির মধ্যে ভাগ আছে। তো এগুলোর মধ্যে সমেন যেটা আমাদের টপিক হচ্ছে, আমরা যে বাজারে বিভিন্ন ধরনের গাড়ি মার্কেটে দেখে থাকি, তো এদের উপর ভিত্তি করে গাড়ি কিনলে আমাদের সমস্যা হতে পারে। তো অবশ্যই সঠিক নির্বাচন নিয়ে গাড়িটা কিনতে হবে আমাদের, যাতে আমাদের মাইলেজও ভালো দেয় এবং সব কাজ আমরা করতে পারি। সর্বপ্রথম যেটা হচ্ছে যে কোন ট্রাক্টর মাইলেজ ভালো দেয়, এটার বিষয়ে যদি আমি বলি তাহলে এখানে বিভিন্ন ধরনের মতামত হতে পারে। কারণটা হচ্ছে এই জায়গায় যে মার্কেটে অনেক গাড়ি লঞ্চ করেছেন, অনেক গাড়ি আছে, কিন্তু যে ভাইটা জানতে চেয়েছেন যে জন ডিয়ার এবং স্বরাজের মধ্যে পার্থক্য জানতে চেয়েছেন, তো অবশ্যই আমি ভিডিওতে বলতেছি জন ডিয়ারের মধ্যে ভাগ যেরকম গাড়িটা আছে পঞ্চাশ পঞ্চাশ ডি, ওইটা কত হর্স পাওয়ারের? পঞ্চাশ হর্স পাওয়ারের। এবং স্বরাজ আটশো পঁচপান্ন যে গাড়িটা আছে এটা কত হর্স পাওয়ারের? এটা হচ্ছে পঁচপান্ন হর্স পাওয়ারের। তো জন ডিয়ার পঞ্চাশ ডি থেকে এটা পাঁচ গুণ একটু বেশি, কথাটা মাথায় রাখেন। তো এখানে একটা উদাহরণ কথা বলি, যেমন একটা সুপার স্প্লেন্ডার বাইক কত মাইলেজ দেয় এবং একটা অ্যাপাচি একশো আশি সিসির কত মাইলেজ দেয়। যখন আপনি হর্স পাওয়ার কম হবে তখন গাড়িটা হালকা হবে, ওয়েট কম হবে, তেলও কম খাবে, কিন্তু শক্তি ক্ষমতা কম হবে, দৌড়বে বেশি, হালকা গাড়ি দৌড়বে বেশি, কিন্তু চাষের ক্ষেত্রে কিন্তু তা হবে না কাজ। আমাদের চাষের ক্ষেত্রে এমন একটা গাড়ি আপনাদেরকে নির্বাচন করতে হবে যেটা দিয়ে আমরা রোটার, কাল্টিভেটার, ট্রলি যে সমস্ত কাজ আমরা যেন করতে পারি, একটা ভালো পজিশনের গাড়ি দেখে আমরা কিনতে পারি, ঠিক আছে। তো আপনাদের ইচ্ছে মতো একটা গাড়ি কিনতে পারেন। আপনারা খেয়াল রাখবেন সবসময় যে হর্স পাওয়ার অনুযায়ী কিন্তু তেল খাবে, হর্স পাওয়ার অনুযায়ী কিন্তু আপনার গাড়ি লোড নেবে, হর্স পাওয়ার অনুযায়ী সব কিছু হবে, ঠিক আছে। আপনি যদি পঁয়তাল্লিশ এইচপির গাড়ি নেন, যদি আপনি তিরিশ পঁয়ত্রিশ হর্স পাওয়ার গাড়ি নেন, তাহলে আপনার অনেক কিছু দিক্কত হতে পারে, অর্থাৎ অসুবিধা হতে পারে। যেমন রোটারে ঠিক মতন ফিনিশিং দেবে না, ট্রলি ট্রলি টানতে পারবে না। তো এমন একটু গাড়ি নির্বাচন করবেন যাতে আপনারা সব কাজই করতে পারেন এবং কম তেল খরচের মাধ্যমে। এটা না যে আমি বলছি যে স্বরাজ নাও বা জন ডিয়ার নাও বা সোনালিকা নাও, আপনার তো মার্কেটে অনেক বর্তমান আছে গাড়ি, আপনারা দেখতেই পারেন। আর জন ডিয়ারের মধ্যে গাড়ি আছে, ওগুলো হাই বড় গাড়ি আছে, যেমন বাহান্ন দশ, তেরপান্ন দশ, এই যে এগুলো গাড়িটা আছে, ঠিক আছে। আর আপনি যে জন ডিয়ার গাড়ি নিতে চান, তাহলে জন ডিয়ার কিন্তু তেল বেশি খাবে যখন আপনি হর্স পাওয়ারে বেশি নেবেন, বেশি হর্স পাওয়ার যখন নেবেন জন ডিয়ারের মধ্যে তো অবশ্যই তেলটা বেশি খাবেই, ঠিক আছে ফ্রেন্ড। আর স্বরাজের মধ্যে আপনি যে নিতে চাইলে আটশো পঁচপান্ন যে গাড়িটি চলে মার্কেটে বর্তমান প্রচুর ডিমান্ড মার্কেটে স্বরাজ আটশো পঁচপান্ন, কারণ এই গাড়িটি দিয়ে আপনি সমস্ত কাজ করাতে পারবেন, কোনো অসুবিধা হবে না, কোনো দিক্কত হবে না। যেমন রোটারি ফিনিশিং, কাল্টিভেটার, তারপর ট্রলি, সমস্ত কাজই আপনারা করতে পারবেন এই স্বরাজ আটশো পঁচপান্নের মাধ্যমে। এটাকে বলা হয় চাষের রাজা গাড়ি, কারণ এই গাড়িটা মাইলেজও যেমন কাজও তেমন, সব কিছুই একদম পারফেক্টলি তৈরি করেছেন, ঠিক আছে। আর যদি আপনি কোনো গাড়ির ফ্যান হয়ে থাকেন, জন ডিয়ারের ফ্যান হয়ে থাকেন, এগুলা আশা ছেড়ে দেন, কারণ এগুলো দিয়ে আমাদের সংসার চলবে না, এগুলো দিয়ে আমার গাড়ি ব্যবসা চলবে না। যে গাড়িটা ভালো একদম স্মুথলি চলবে, সমস্ত কাজ আমি করতে পারবো, সেই গাড়িটা আমার নিতে হবে। মানুষকে দেখানোর জন্য আমাদের গাড়ি নিয়ে কোনো লাভ নেই, ঠিক আছে। আমাদের টাকা ইনকাম করার জন্য, গাড়ির এমআই ভরার জন্য আমাদের যে কাজ হচ্ছে সেটা হচ্ছে আপনারা ভালো একটা গাড়ি নেবেন যাতে তেলও বেশি খায় না, কাজও বেশি হয়, ঠিক আছে। তো আমার যে আপনার চান যে আমি যে একটা ওপিনিয়ন দিতে চাই, তাহলে আমি যেটা বলতে চাই সবচাইতে আপনি আটশো পঁচপান্ন গাড়িটা নেবেন, তাহলে আপনাদের সব দিক থেকে পারফেক্টলি আপনি স্মুথলি কাজ করতে পারবেন, কোনো অসুবিধা হবে না, ঠিক আছে ফ্রেন্ড। আর লোক দেখিয়ে আপনি বলবেন ওটা গাড়ি নেই, ওটা গাড়ি নেই, ওটা ভালো ওটা ভালো, এগুলা বিচার করবেন না। আপনি একটা বিচারের সিদ্ধান্ত নেবেন বা একটা গাড়ি কিনবেন যেটা দিয়ে আপনাদের সব কিছু কাজ চলতে পারে। তাহলে এবার দ্বিতীয় কোশ্চেন যেটা হচ্ছে যে রোটার নিয়ে যে সমস্যাটা হচ্ছে, রোটারে এক লিটার তেলে কত বিঘা জমি চাষ হয়? তো এখানে এক লিটার তেলে তো ট্রাক্টর খাওয়া নয়, ঘন্টা হিসেবে হয়, ঘন্টা তিন লিটার তেল খায়, সাড়ে তিন লিটার, তিন লিটার, চার লিটার, যেমন ট্রাক্টর সেমন খায়। যেমন সাড়ে চারশো পঁচপান্নের মধ্যে সাড়ে তিন লিটার তেল খাবে, ঠিক আছে। অন্যরা হয়তো বেশি বলতে পারে, কিন্তু তেলের অনেক ভাগ থেকে তার জন্য এমন হতে পারে, ঠিক আছে। কেউ বলে তেল বেশি খাবে স্বরাজে, কিন্তু এখানে তেলের কতগুলো ভাগ থেকে আপনারা তো জানেনই, গ্রামে অনেক কিছু জিএসটি তেল পাওয়া যায়, অনেক পাম্পে মিক্সার তেল থাকে। তো যেটা অরিজিনাল পিওর তেল হয় কিন্তু ওটা তিন থেকে সাড়ে তিন লিটার তেল খায় আটশো পঁচপান্ন গাড়িটাতে, এটা আমি চালাচ্ছি, আমার জানা আছে। তো এখন কথা হচ্ছে যে রোটারে এক লিটার তেলে কত বিঘা জমি চাষ করা যাবে? তো সম্ভবত এখানে যে কথাটা হচ্ছে, এখানে আপনার কাজটা হচ্ছে যে মাটি কীরকম, মাটি একদম কি শক্ত টাইপের, হার্ড টাইপের হতে পারে, অথবা নরম, একটুতেই ধুলা হয়ে যায়। এটা হচ্ছে মাটির উপরে নির্ভরশীল করে আপনার রোটারের অনুযায়ী তেল খেতে পারে। দেখেন জমি চাষ করার সময় কিন্তু যারা ড্রাইভার, অভিজ্ঞ ড্রাইভার, তারা অবশ্যই বলতে পারবেন যে মনে করো তারা মাটি থেকে বুঝতে পারবে যে এই মাটিতে কত গেড়ে আমি চালাবো লয়ে। তো এগুলো ড্রাইভারের উপর নির্ভরশীল, ড্রাইভারের উপরে নির্ভরশীল হয়ে আপনার রোটারের তেল মাইলেজ দিতে পারে, ঠিক আছে। আপনার যারা নতুন ড্রাইভার হয়ে থাকবেন তারা তো অনেকে ড্রাইভার আছে কিন্তু এগুলো বোঝে না, মালিককে একদমই শেষ করে চায়। কিন্তু সমস্যা হচ্ছে আপনাকে বুঝতে হবে যে এই মাটিতে আমার লোয়ে তিন নম্বর লাগালে মাটি একদম ফিনিশিং হয়ে যাবে। কোনো মাটি আছে যে লোয়ে দুই নম্বর লাগাতে হয়, কোনো মাটি আছে এক নম্বর লাগাতে হয় লোয়ে। তো এইগুলাকে বিবেচনা করতে হবে, তাহলে আপনি তেল মাইলেজটা পাবেন রোটারে, ঠিক আছে। আপনি একটা পা ঘুরিয়ে দেখবেন যে না মাটি ঠিক ডাস হয়ে যাচ্ছে, তাহলে তিনে আমি চালিয়ে দেবো। যে দেখছেন তিনে মারলেন বা দুইয়ে মারলেন, একটু আগে দেখলেন যে না বড় বড় ইলটা রয়ে যাচ্ছে, তাহলে আমাকে দুইয়ে মারতে হবে বা তিনেই মারতে হবে। এইরকম একটা পজিশনে আপনি গাড়ি চালাতে হবেন এক লেভেলে, এক রেসে এক লেভেলে গাড়ি যখন চালাবেন রোটারে, তো অবশ্যই তেল মাইলেজ আপনি বেশি পাবেনই পাবেন, এটা গ্যারান্টি দিলাম আমি আপনাদেরকে, ঠিক আছে ফ্রেন্ড। এখন অনেকেই ড্রাইভার আছে তারা কিন্তু অত বুঝবে না, দেখেন এমন কাজ করে দেবে, দুইয়ে চালাবে লোয়ে তেল বেশি খাবে। জমি অনুযায়ী মারতে হবে, মাটি অনুযায়ী মারতে হবে আমাকে, তাহলে তেলও বাঁচবে, কাজও হবে, কাজও আগাবে ভালো, ঠিক আছে। তো এগুলো হচ্ছে নিজের উপর নির্ভরশীল, যেমন অভিজ্ঞতা রাখবে থাকবে তেমন আপনার তেলে মাইলেজ পাবেন। তো এখানেও কিন্তু স্বরাজ গাড়ি আপনাকে ভালো মাইলেজ দেবে রোটারিতে, ঠিক আছে।
আপনি যদি ঘন্টা হিসেবে ধরেন, মোটামুটি আপনি ঘন্টা হিসেবে যদি লোয়ে দুইয়ে চালান তাহলে ম্যাক্সিমাম ঘন্টায় আপনি তিন থেকে চার বিঘা, এমনকি বেশিও হতে পারে, ঠিক আছে? এটা বলা মুশকিল, যার যার যেমন যেমন মাটি হয়ে থাকে তেমনই গাড়ি চালাতে হবে। এটা এক নম্বর বুঝতে হবে আপনাদেরকে, তাহলে কিন্তু হতে পারে আপনার তেলে মাইলেজ ভালো দেবে, ঠিক আছে? আর এখানে যে কথা হচ্ছে যে রোটার যদি আপনি নিতে চান, সেটা হচ্ছে ম্যাসকো কোম্পানিরই রোটার নেবেন, বুলেট সিরিজটা, তাহলে আপনার তেলটা মাইলেজ ভালো দেবে, ঠিক আছে? তো আমি অনেক ভিডিও তৈরি করেছি, ওই দেখতে পারেন আমার চ্যানেলে গিয়ে রোটারের সম্বন্ধে, কিন্তু ভিডিওটা যে অনেকটাই বড় হয়েছে এটা কিন্তু ফালতু ভিডিও নয়। কারণ একটা গাড়ি দশ লাখ, আট লাখ, নয় লাখ টাকার গাড়ি কিনে মার্কেটে আমি চালাবো এবং অনেক তো বাকি পড়েই টাকা, তো এগুলা শুনতে হবে কথাগুলো। হঠাৎ করে মনের রাগে গাড়ি নেবেন না ভাই, অনেক বুঝে সুঝে গাড়ি নেবেন। এই ট্র্যাক্টরের ব্যবসা কিন্তু অনেক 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 জটিলতা। এই ট্র্যাক্টরের বিজনেস করা খুবই কঠিন, কিন্তু আপনাকে ধৈর্য সহকারে কাজ করতে হবে, হিসেব করে কাজ করতে হবে। হেকাশ নিকাশ কাজ না করলে কিন্তু আপনি ট্র্যাক্টরের ব্যবসা একদমই লস খাবেন। ট্র্যাক্টরের বিজনেস ও মার্কেটের ধরার নিয়ম আছে, এগুলো জানতে চান অবশ্যই আমার ভিডিওতে কমেন্ট করবেন, আমাকে আপনাকে এ টু জেড সব কিছুই বলে দেবো, কীভাবে মার্কেট ধরবেন, কীভাবে লোকের সাথে কথা বলবেন, এভরিথিং আমি আপনাদেরকে বুঝিয়ে দেবো। তো ফ্রেন্ড, কেমন হলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। অবশ্যই একটা শেষে ভালো একটা কমেন্ট করবেন, কোন বিষয়ে ভিডিও চান অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। Thank you.